এইরকম একটি গুরুতর অভিযোগ আমাদের পাড়া আমাদের সমাধানে। ফল হলো আমাদের পাড়া আমাদের সমাধানে সবাই একসঙ্গে কাজ করলে ফল মেলে। আমরা এর আগে দেখিয়েছি বিভিন্ন জায়গায় মারামারি হচ্ছে, কিন্তু হাড়োয়ায় আমাদের পাড়া আমাদের সমাধান কর্মসূচিতে রাজনীতির রং নেই। দেখুন।
ISF কর্মীকে মিষ্টি খাওয়াচ্ছেন তৃণমূল নেতা। তৃণমূল কর্মীর হাতে ফুল তুলে দিচ্ছেন ISF কর্মী। এ ছবি আমাদের পাড়া আমাদের সমাধান ক্যাম্পের। এই শিবিরে যোগ দেন BJP এবং Congress কর্মীরা। পাড়ার সমস্যা মেটাতে রাজনীতির রং ভুলে সবাই একসঙ্গে। উত্তর 24 পরগনার হাড়োয়ার আলিপুর গ্রাম পঞ্চায়েত। সোমবার এখানকার আন্দুলিয়া প্রাইমারি স্কুলে বসে আমাদের পাড়া আমাদের সমাধান ক্যাম্প। এলাকায় কোথাও কল খারাপ, কোথাও রাস্তা খারাপ, এইসব সমস্যা মেটাতে রাজনীতির রং ভুলে ক্যাম্পে যান বিরোধীরাও। তার সমাধানও করা হয়, নেওয়া হয় স্কিম, সৌজন্য বিনিময় হয়।
আমরা মডেল ক্যাম্প করলাম, সেই ক্যাম্পে আমরা মানুষের অভাব অভিযোগ শুনে তাতে একটা গোলাপ ফুল, একটা মিষ্টি দিয়ে সংবর্ধনা করলাম। কে সিপিএম কে BJP কোনো রাজনীতি চলছে না, সাধারণ মানুষ সুষ্ঠুভাবে তারা ফর্ম ফিল আপ করে জমা দিচ্ছে।
খুবই ভালো লাগছে। এখানে ISF, সিপিএম, Congress বলে কোনো রং দেখা হচ্ছে না। সবাই সাধারণ মানুষ, সবাই বিরোধী হিসেবেও যারা দল পাচ্ছে তারা সমস্যা সমাধান করছে এবং সাধারণ মানুষ হিসেবেও যারা আসে তারাও সমস্যার সমাধান করছে। এটা দেখে আমি খুব আপ্লুত।
হাড়োয়া থেকে অনুপম সাহা, News18 Bangla.